আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওর টপিকস হলো মানুষের সাথে কিভাবে মানুষ চেনার বিভিন্ন উপায় এবং এর কলাকৌশল, যে মাধ্যমে বা যে কলাকৌশলের মাধ্যমে আপনি আপনার আশেপাশের মানুষজন কেমন তা আপনি বুঝতে পারবেন এবং জানতে পারবেন। একটা সাময়িক ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা সামাজিক জীব, আমরা একত্রে বসবাস করি মানুষের সাথে। এখানে আমাদের বুঝতে হবে কোন মানুষটা কেমন, তার আচর আচরণ কেমন, তার বিহেভিয়ার কেমন, সেগুলো। ধরুন একটা মানুষের একটা ফ্যামিলিতে তিনটা ছেলে আছে, তিনটা ছেলে একই রকম কিন্তু হবে না। তিনটা ছেলে দেখবেন তিন রকমের ব্যবহার করবে মানুষের সাথে, বা তাদের ভালো লাগা তাদের মন্দ লাগা তিনটা তিন রকমের হয়ে থাকবে। এখন আপনি একজন মানুষ আছেন, আপনারও আলাদা সত্তা আছে, আলাদা বৈশিষ্ট্য আছে। মানুষের চল চলার পথে মানুষের মানে চেনা একটা গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট। আপনি যত বেশি মানুষ চিনতে পারবেন এবং মানুষের সাথে যত বেশি মিশবেন, তাহলে আপনি আপনার ভিতরে মানুষ চেনার যে ক্ষমতা সেটা আপনার বৃদ্ধি পাবে। আজকের এই ভিডিওতে তেমন কিছু ক্রাইটেরিয়া আপনাদের সাথে উপস্থাপনা করব, যেগুলো আপনাকে আপনার আশেপাশের মানুষজন চিনতে সহজ হবে। কিছু মাধ্যম বলবো, সেটা হলো প্রথম পয়েন্ট, বক্তব্য এবং কথা বলার ধরন। আপনি আপনার আশেপাশের মানুষের যে চলবেন তাদের বক্তব্য এবং কথা বলার ধরন বা কি কথাগুলো বলছে সেটার উপর নির্ভর করে আপনি সেই মানুষটাকে চিহ্নিত করতে পারবেন। বক্তব্য এবং কথা বলার ধরনে ধরন আরও দুইটা বিষয়ের উপর নির্ভর করে। চলুন জানা যাক দুইটা বিষয় কি। ভাষা এবং শব্দচয়ন। কেউ কেউ এমন ভাষা ব্যবহার করে এবং শব্দচয়ন করে যার ফলে আপনি বুঝতে পারবেন মানুষটা কেমন। কতক্ষণ কথা বলার পরেই আপনি বুঝতে পারবেন আপনার সামনে থাকা মানুষটা কি ধরনের ভাষা ব্যবহার করছে এবং কি ধরনের শব্দচয়ন করছে।
এটা বোঝার পরেই, ওটা এটা বলার পরেই আপনি বুঝতে পারবেন সে মানুষটা কেমন। কথা বলার ধরন বা কথা বলার স্টাইল, আপনার সামনে থাকা মানুষটি আপনার সাথে কিভাবে কথা বলছে, ভাষা এবং শব্দচয়ন উচ্চারণ করছে। আপনি যদি মনে করেন যে সে কিভাবে সেন্টেন্সগুলো উচ্চারণ করছে, তার কথার ভিতরে কোনো অহংকার ভাব বা বিনয়ের ভাব আছে কিনা। অহংকার যদি হয়ে থাকে, অহংকারী যদি হয়ে থাকে, তাহলে তার কথা বার্তার ভিতরেই স্পষ্ট আপনি লক্ষ্য করতে পারবেন। অপরদিকে তার কথাবার্তার ভিতরে যদি বিনয়ী ভাব থাকে, সেটাও কিন্তু তার বক্তব্য এবং কথা বলার ধরনের, কথা বলার স্টাইলের ভিতরেই আপনি বুঝে নিতে পারবেন সেটা মানুষটা, সেই মানুষটা কেমন। দ্বিতীয় নাম্বার যে ক্রাইটেরিয়া আছে, শরীরের ভাষা। সে যখন কথা বলছে তার শরীরের ভাষা কিরূপ প্রকাশ পাচ্ছে সেটার উপরে ডিপেন্ড করে আপনি একটা মানুষের ব্যক্তিত্ব, একটা মানুষের বৈশিষ্ট্য, একটা মানুষের যে ব্যবহার, একটা মানুষের যে কথা বলার মানুষটা কেমন সেটা আপনি বুঝতে পারবেন। আসুন জানি শরীরের ভাষা কি কি। অর্থাৎ একটা মানুষ যখন বক্তব্য প্রদান করে তখন শারীরিক কি ভাষা ফুটে ওঠে, যা মাধ্যমে আমরা বুঝতে পারবো মানুষটা কেমন। এক, চোখের যোগাযোগ। চোখের দৃষ্টি কেউ আপনাকে মনোযোগ দেয়, সে যখন কথা বলে তার শরীরের ভাষার ভিতরে চোখের যোগাযোগ বা চোখের মাধ্যমটা কেমন। সে কি একটা মানুষের সাথে I two I কথা বলতে পারে, বা সে যখন একটা কথা বলছে, একটা ভুল কথা বলছে, তার চোখের অবস্থা, তার ফেসের অবস্থা, তার চোখের মাধ্যমটা কেমন সেটা কিন্তু এখানে ফুটে ওঠে। সত্য স্পষ্ট যে কথাটা বলছে সেটার ভিতরে একরকম তার চোখের চোখের ভাষা ফুটে উঠবে। আবার সে যখন মিথ্যা বলবে, সে কত যে সে যদি কোনো কিছু ছলচাতুরির আশ্রয় নেয়, সেখানেও কিন্তু তার চোখের ভাষা ফুটে উঠবে। অঙ্গভঙ্গি, হাত, মুখ, শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমেও একটা মানুষের শরীরের ভাষা বোঝা যায়। এর ফলে সে একটা কোন মেজাজে আছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। সে ফুরফুরে মেজাজে আছে কিনা, বা সে একটা বিষণ্ণ অনুভব করছে কিনা, বা হতাশা অনুভব করছে কিনা, সে কেমন অবস্থা অনুভব করছে তার শারীরিক ভাষার ভিতরে কিন্তু সহজেই ফুটে ওঠে। তার আপনি যখন অনেক ক্ষেত্রে আপনি দেখবেন যে কোথাও গেলেন, কোথাও গিয়ে দেখলেন যে আপনি সরাসরি আপনি দুষ্টামি শুরু করে দিলেন, এই মানুষটা হয়তো বিরক্ত অনুভব করতে পারে, কারণ সে এখন সেই দুষ্টামির মেজাজের ভিতরে নেই।
আপনি দুষ্টামি যদি করেন, দুষ্টামি করার আগে আপনি আগে তার বৈশিষ্ট্য, তার মনোভাবটা জানাটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। এখন আপনি যদি তার মনোভাবটা বোঝেন তাহলে তা আপনি সহজেই বুঝতে পারবেন যে ওই মানুষটা কেমন। যদি সেই সময়ে আপনার সাথে দুষ্টামির মনোভাব থেকে থাকে তাহলে আপনি সেটা করতে পারেন, নতুবা সেটা আপনি করতে পারবেন না। তার শারীরিক ভাষা, অঙ্গভঙ্গির মাধ্যমে, চোখের স্পষ্টতার মাধ্যমে আপনি সহজেই বুঝতে পারবেন যে মানুষটা এখন বর্তমান সময় কেমন। তিন নম্বর যে পয়েন্ট হলো চলাচল এবং আচরণ। আপনি একটা মানুষ কেমন, তার চালচলন এবং আচার আচরণের মাধ্যমেও কিন্তু তার ব্যক্তিত্ব বা তার বর্তমান অবস্থার সিচুয়েশন অবস্থা ফুটে ওঠে। উদারতা, এর ভিতরে আছে উদারতা। কেউ কতটুকু উদার, আপনি তার মাধ্যমে যে কথাটা বলবেন তার মাধ্যমেই কিন্তু আপনি বুঝতে পারবেন সে কতটুকু উদার। ও কত উদার মনের মানুষ, দেখবেন যে কথাবার্তার উদারতার একটা বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবে। এর ফলে সহজেই কিন্তু আপনি বুঝতে পারবেন মানুষটা উদার কিনা। মন মানসিকতা, আপনি যদি তার সাথে কথা বলেন তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন তার মন মানসিকতাটা কেমন, সে ছাড় দেওয়ার মেন্টালিটি কেমন, তার যে বাচনভঙ্গি সেগুলো কেমন, অন্যদের প্রতি কেমন মনোভাব আচরণ করে, তাদের কাজকর্ম কতটা স্যাক্রিফাই করতে পারে, তা থেকেই কিন্তু এটির প্রকাশ পায়। আপনি এর মাধ্যমেও কিন্তু চলাচল, চালচলন এবং আচার আচরণ, উদার এবং মানসিকতার মাধ্যমেও কিন্তু একজন ব্যক্তিত্বের ফুটে ওঠে। বিষয়বস্তু এবং নির্বাচনের আগ্রহ, আগ্রহের বিষয়, আপনি যে কথাটা বলছেন একজন মানুষের সাথে আপনি যে কথা বলছেন সেই মানুষটা কেমন আগ্রহ পোষণ করছে এটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। বিশেষ দেখেন, অনেক সময় দেখা গেল যে আপনি কথা বলছেন সেটা আপনাকে কোনো গুরুত্বই দিল না, এমন মনোভাবের সৃষ্টি হয়। বিশেষ ক্ষেত্রের বিশেষজ্ঞতা, কোনো বিষয়ের গভীর জ্ঞান রাখতে পারে এমন একটা মানুষেরও কিন্তু আপনি মানুষ চেনার অন্যতম একটা বিষয়। কর্ম এবং কাজের ধারণা, নির্ভরযোগ্যতা, কেউ কতটুকু নির্ভরযোগ্য এবং কেউ কতটুকু দায়িত্ববান তার কিন্তু কথার বার্তার ভিতরেই কিন্তু বোঝা যায়। সৃজনশীলতা, কেউ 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 কেমনভাবে তার সমস্যার সমাধান করে তা থেকেও কিন্তু এই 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 মেন্টালিটির মানে বোঝা যায় যে তার মেন্টালিটির বা তার সৃজনশীলতাটা কেমন, সে একজন কেমন চতুর এবং বৈশিষ্ট্যের অধিকারী, সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। সামাজিক যোগাযোগ এবং সম্পর্ক, একজন মানুষ সামাজিকতার দিক দিয়ে কতটুকু গুরুত্বপূর্ণ বা কতটুকু তার ভিতরে আছে তার ভিতরেও কিন্তু আপনি বুঝতে পারবেন। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। একটা মানুষ সামাজিকভাবে কতটুকু সক্রিয় আছে এটাও একটা মানুষের বিষয়ের ক্ষেত্রে বোঝা যায়। যেমন বন্ধুত্ব সম্পর্ক, কেউ কেমনভাবে সম্পর্ক তৈরি করে এবং রক্ষা করে এটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। যদি আপনি মনে করেন যে একটা মানুষ অন্যান্য মানুষের সাথে সম্পর্ক ভালো, তাহলে আপনি তার সাথে যদি সম্পর্ক উন্নয়ন করেন তাহলে কিন্তু আপনার জন্যও ভালো হবে, কারণ সেটা মানুষের মূল্যায়ন করতে জানে বিদায় তার অনেকগুলো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মানুষের সাথে জড়িয়ে আছে। আপনার সহানুভূতিশীলতা, অন্যের সমস্যাটা কিভাবে দেখে, অন্যের সমস্যা মোকাবেলার জন্য কি করে, এটাও কিন্তু একটা মানুষের জন্য জানার এবং বোঝার জন্য খুব গুরুত্বপূর্ণ। মানুষ চেনা একটা ধারাবাহিক প্রক্রিয়া এবং সময়ের সাথে আপনি আপনার গভীরভাবে এবং সঠিকভাবে বুঝতে পারবেন। উপরের কৌশলগুলো যদি আপনি বুঝতে পারেন বা জানতে পারেন তাহলে একটা মানুষের সম্পর্কে আপনি সুস্পষ্ট ধারণা পেতে পারেন। এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেক মানুষের ছলা কলায় বলে যাই, অনেক মানুষ প্রতারক মানুষ আছে যারা, বা অনেক মুখোশধারী মানুষ আছে যারা দেখবেন যে মুখে এক কিন্তু মনে আরেক। এই ধরনের মানুষটাকে সহজে আপনি বুঝতে পারবেন না। আপনি যদি ধারাবাহিকভাবে তাদের সাথে থাকেন, তাদের সাথে মিশেন এবং কথা বলেন, তাহলে কিন্তু ধীরে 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 আপনার এগুলো ক্ষেত্রে সম্ভব, জানা এবং বোঝার ক্ষেত্রে সম্ভব। কিছু মানুষ আছে যে দেখবেন যে আপনার সাথে ভালো, কিন্তু কিছু মানুষের জন্য খুবই খারাপ। আপনি ওই মানুষটা সম্পর্কে অন্য একটা মানুষের কাছে জানতে চাবেন যে এই মানুষটা কেমন, তাহলে দেখবেন যে ও খুব নেতিবাচক ধারণা পোষণ করছে, কিন্তু আপনার কাছে ওই ব্যক্তিটি খুব ভালো, আপনা আপনি অন্য মানুষকে বলতে পারবেন না যে এই মানুষটা খারাপ। আবার আপনার কাছে খারাপ কিন্তু অন্য মানুষের কাছে ভালো। দেখা গেল আপনার সামনে ভুলে ভরা, আপনি একশো একশো থেকে একশো ভুল আপনি ধরতে পারবেন, সমালোচনা করতে পারেন, কিন্তু মানুষের সামনে যখন যাবেন, মানুষের কাছে যখন বলবেন, মানুষ তখন বিশ্বাস করতে চাইবে না, মানুষ তখন এটা অস্বীকার করবে। এমন মানুষও আছে। সুতরাং মানুষ জানা এবং বোঝা, আপনি কার সাথে মিশছেন, কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস এবং অসৎসঙ্গে সর্বনাশ। আপনি কার সাথে মিশছেন, সেই মানুষটা কেমন অ্যানালাইসিস, সেটা আপনাকে বুঝতে হবে এবং জানতে হবে, যার ফলেই আপনি প্রতারক এবং প্রতারণা থেকে রেহাই পাবেন এবং আপনার জীবনটা অনেক সুস্থ এবং সুন্দর এবং স্বাভাবিক এবং একটা হেল্পফুল কিছু হেল্পফুল মানুষের সাথে থাকবেন। আপনি যখন কোনো হেল্পফুল মানুষের সাথে থাকবেন, যখন কোনো ভালো মানুষের সাথে থাকবেন, আপনার মন, আপনার মানসিকতা দেখবেন অনেক ক্ষেত্রে ভালো থাকবে। এবং আপনি যখন বিপদে পড়বেন তখন আপনার ওই চেনাজানা মানুষগুলো দেখবেন যে আপনার বিপদের দিনে এগিয়ে আসছে। এর থেকে সামাজিকভাবে মানুষ বেঁচে থাকার মধ্যে আর কি আশা করবেন একটা আরেকজন মানুষের ক্ষেত্রে? আপনি কোন মানুষের সাথে উঠা বসা উঠা বসা করছেন সেটা জানার জন্য আপনাকে আপনার জানাটা খুব গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।